লম্বা অপেক্ষার অবসান, হাঁপ ছেড়ে বাঁচল ভক্তরা। হোলি দোলের জন্য গত সপ্তাহে টিআরপি রিপোর্ট সামনে আসেনি। নতুন সপ্তাহের প্রথম দিন হাজির 2024-এর 11 নম্বর সপ্তাহের টিআরপির লিস্ট। আজকাল টিআরপির এই রিপোর্টের ভিত্তিতেই ধারাবাহিকের আগামী পর্বগুলির পরিকল্পনা করেন নির্মাতারা। শুধু তাই নয়, সিরিয়াল শেষ কিংবা স্লট বদলের সিদ্ধান্তের পিছনেও থাকে এই নম্বর। আইপিএল চালু হয়ে গিয়েছে, এর সরাসরি প্রভাব পড়েছে টিআরপি তালিকায়। সন্ধে 7:30টার আগে সম্প্রচারিত সিরিয়ালগুলো খানিক রেহাই পেলেও বাকিদের সামনে কঠিন লড়াই। এইবারও বেঙ্গল টপারের মুকুট ধরে রাখল ফুলকি। 8.4 নম্বর পেয়ে শীর্ষে ফুলকি মেগা ধারাবাহিক। 8.2 নম্বর নিয়ে দ্বিতীয় স্থানে সন্তুষ্ট থাকতে হলো সৃজন পর্ণাকে। অন্যদিকে তৃতীয় স্থানে যৌথভাবে রয়েছে ব্লুজ প্রোডাকশনের দুই চ্যানেলের দুটি মেগা। 7.8 নম্বর নিয়ে তৃতীয় জগদ্ধাত্রী ও গীতা। চতুর্থ স্থানে জায়গা ধরে রেখেছে কোন গোপনে মন ভেসেছে। শ্বেতা রণজয় অভিনীত এই মেগা ইতিমধ্যেই মনে ধরেছে ভক্তদের। গল্পের নিত্য নতুন টুইস্ট দারুণ এনজয় করছে ফ্যানেরা, বিশেষত শ্যামলী অনিকেতের ঝগড়া আর খুনসুটি। গত কয়েক সপ্তাহ ধরে টিআরপি প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে থাকার কারণে এই সপ্তাহে ষষ্ঠ স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। বাকিরা কে কোথায়, এক নজরে টিআরপির সেরা 10। প্রথম ফুলকি 8.4, দ্বিতীয় নিম ফুলের মধু 8.2, তৃতীয় জগদ্ধাত্রী এবং গীতা এলএলবি 7.8, চতুর্থ কোন গোপনে মন ভেসেছে 7.2, পঞ্চম কথা 7.0, ষষ্ঠ অনুরাগের ছোঁয়া 6.7, সপ্তম কার কাছে কই মনের কথা 6.2, অষ্টম তোমাদের রানী 5.8, নবম জল থই থই ভালোবাসা 5.7, দশম বধুয়া 5.5। স্টার জলসায় সদ্য শুরু হয়েছে বধুয়া। রেজওয়ান জ্যোতির্ময়ী অভিনীত এই মেগা এই সপ্তাহে সেরা 10-এ জায়গা পেয়েছে, প্রাপ্ত নম্বর 5.5। তবে বেঙ্গল টপার ফুলকিকে চ্যালেঞ্জ জানানো মোটেই সহজ হবে না। অন্যদিকে জি বাংলার সবচেয়ে নতুন মেগা যোগমায়াকে 4.2 নম্বর নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে।